উঁচা করে নাও, মানে এরকম হয়ে যাচ্ছে এখানে।
ও না, আমার কাছে এখান থেকে ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভয়েস ঠিক আছে কিনা দেখি, কথা শোনা যাচ্ছে কিনা। ওকে। আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে একটা লাইভ করতেছি। আসলে কর্মব্যস্ততা সবকিছু নিয়ে আর নতুন নিউবর্ন বেবি মানে নিয়ে আমার কখনো মানে অ্যাক্টিভ থাকাই হচ্ছে না। তো ভাবলাম যে না, আমার একটু পেজগুলো, চ্যানেলগুলোতে একটু অ্যাক্টিভ হই। তো আমরা একটু বাইরে আসছি। আমার পুত্র মোহাম্মদ, ও খাবে, ওর খিদা পেয়েছে। তো ওর জন্য আমি খাবার রেডি করতেছি। সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি বলেন?
এটাকে একটু মানে ইয়ে করে রাখো, পানির পটটাকে।
ও না, আমার লাগবে আরো। ওয়াও, ইতিমধ্যে অনেকেই জয়েন করেছেন। কে কোথা থেকে কমেন্ট করছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। পাপা, পাপা, মোহাম্মদ, ওই সোনা পাখি। মোহাম্মদ অনেক খুশি বাইরে, নর্মালি ও বাইরে আসতে পারে না। তো আজকে যে তোর বাবার ছুটি, উইকেন্ড, সো উইকেন্ডের দিন নিয়ে আসছি। অত্যন্ত খুশি। ওয়েট পাপা, ওয়েট। হ্যাঁ, ও চাচ্ছে, তামিম স্যার দেখেন, ও চাইতেছে।
পাপা
পাপা তুমি খেতে চাও? ও নো, ও নো, তাই তোমার জন্যই তো বানাচ্ছি মাম্মা, তোমার জন্যই বানাচ্ছি। আমি মানে এই জায়গাটায় বসছি না, মানে লাইটই নাই, দেখা মানে খুবই অন্ধকার লাগতেছে।
এই সাইডে বসো।
না, it's okay, থাক। আচ্ছা, অবশ্যই মানে লাইভটা হচ্ছে লাইক দিবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইক দিবেন। It's alright, it's alright. কিছু খাবে। মোহাম্মদ এটা সাউন্ড করতেছে যে থাক, এই যে আমার ব্যাগটা দে। সরি পাপা, তুমি অতিরিক্ত। আমার ছেলে অনেক সাউন্ড করতেছে, ওর যে ঝুনঝুনি নিয়ে আসছি কই। আমার জীবন এখন মোহাম্মদময় হয়ে গেছে। It's alright. হ্যাঁ, মোহাম্মদ পানি খাবে, পানি রেডি করতেছি।
ধরেন তো। এটা ভালো হয়েছে না বলেন?
হুম।
এই পিউরির উপরে থেকে থেকে ছেলে একদম পিউরিময় হয়ে গেছে। এটা কাজ শেষ। ও তাও ওরকম হয় না, একটু গরম দিয়ে দেন। আচ্ছা, যারা দেখতেছেন এই মুহূর্তে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন।
হ্যাঁ, ওখানে হেলান দিয়ে রাখো ওটাকে।
হয়েছে।
আরেকটু।
নাকি নিচে রাখবো, ওই টেবিলে রাখবো?
না, না, হেলান দিয়ে রাখো। আমি যেভাবে রাখছি রাইট করবে না।
আল্লাহ আল্লাহ পাপা, না, বিসমিল্লাহ বিসমিল্লাহ। It's alright, thank you. ও চুলি। আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you so much, Bangladesh থেকে দেখতেছেন।